হ্যাঁ নমস্কার। আজকে আপনাদেরকে একটু অন্য ধরনের একটা জিনিস শেখাচ্ছি, খুব প্রয়োজনীয় জিনিস। সেটা হলো এক নাম্বার যদি বলি যে কীভাবে আমরা বাল্ব দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে কি না সেটা টেস্ট করব। এবং সেটা টেস্ট করার জন্য দুটো সিস্টেমে আমরা টেস্ট করতে পারি। তড়িৎ প্রবাহর কোথাও সমস্যা হলে যে লাইনটা পাস হচ্ছে কি না এইটা জানার জন্য আমরা একটা মাত্র ল্যাম্প হোল্ডার নিয়ে নেবো, দিয়ে পরিবাহী দুটো পরিবাহী দুটো প্রান্তে লাগালে আমরা কিন্তু বুঝতে পারবো যে পরিবাহীটা যাচ্ছে কি না। এইভাবে টেস্ট করা যায়। আর কোনো ইলেকট্রিক পার্টস বা কোনো কয়েল ধরনের কোনো পার্টস, কয়েল জিনিস, সেগুলোকে টেস্ট করার জন্য অর্থাৎ সিরিজ টেস্ট করার জন্য আমাদের সিরিজ সিস্টেম করতে হবে। সেটা কীভাবে করবো আমরা কোনো প্রথমে বলে দিই এক নাম্বার যে সিঙ্গেল ফেজ সিরিজ টেস্টিং করার জন্য একটা বাল্ব হলেই চলবে। কিন্তু যদি আমরা কোনো 440 ভোল্টেজ চেক করি সিরিজ বাল্বের মধ্য দিয়ে, তাহলে সেটা কীভাবে টেস্ট করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুটো তার ওয়্যার রয়েছে, আমরা কোনো 440 ভোল্টেজ যদি টেস্ট করি তখন কি করতে হবে আমাদেরকে সেটা দেখাচ্ছি। তখন আমাদেরকে এই দুটো বাল্ব, দুটো হোল্ডার রয়েছে, দুটো হোল্ডার, দুটো বাল্ব, তার দুটো পরিবাহী দেখতে পাচ্ছেন, দুটো প্রান্ত। ধরুন আমরা দুটোকে সিরিজে যুক্ত করে দিচ্ছি, দুটো ব্লু কালার, আর বাকি রয়ে যাচ্ছে দুটো। ওকে, এই দুটো আমরা যখন কোনো 440 ভোল্টেজ টেস্ট করবো বা মাপবো তখন আমরা কিন্তু এই দুটোকে শর্ট করেছি সিরিজে, আর এই দুটোকে দিয়ে দিলাম, দিয়ে টেস্ট করতে পারবো আমরা। দেখো দুটো ল্যাম্পের দিকে দেখো, ওকে দুটো ল্যাম্প আশা করি দেখতে পাচ্ছেন। এইবারে আমরা টেস্ট করলাম, এভাবে কিন্তু আমরা 440 ভোল্টেজ টেস্ট করবো। এরপরে নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কীভাবে আমরা সিরিজ টেস্টিং করবো। যে কোনো কয়েল বা কোনো কিছু যখন টেস্টিং করবো তখন আমাদেরকে কি করতে হবে না, ফেজ যেটা থাকবে সেটা লাইন ফেজই থাকবে। ধরুন ব্লুটাকে আমরা ফেজ করেছি, আর কি হচ্ছে, আর হচ্ছে আমাদের আরেকটা তার নিয়ে নিতে পারি বা এই ওয়্যারকেও আমরা কেটে ফেলতে পারি, কিন্তু কাটবো না তারটা, আমরা একটা ওয়্যার নিয়ে নিচ্ছি। কি হলো একটা তার নিয়ে নিলাম, কি হলো একটা তার নিলাম। কি করবো, ফেজটা কিন্তু আমাকে সার্ভিস ফেজ দিতে হবে। আরেকটা যে তার রয়েছে, এই যে দুটো তার রইলো, এই দুটো তার টেস্টিং করার জন্য রেখে দিলাম, টেস্ট করবো এতে। আর এটা নিউট্রাল, তাহলে আমরা কি করলাম, নিউট্রালের উপরে নিউট্রাল রয়ে গেল। তাহলে আমরা এবারে এটা টেস্ট করতে পারি। এই দেখুন, এবার আমরা এর মাধ্যমে কন্টিনিউটি টেস্ট করতে পারি। এই দেখুন, এইভাবে সিরিজভাবে যুক্ত যদি না করি তাহলে কি হবে, আমাদের ফিউজ উড়ে যাবে, কিন্তু ফিউজ নষ্ট হয়ে যাবে, ফিউজটা নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে দুটো ওয়্যার আমরা কানেকশন করে দিলাম। এরপর এর মাধ্যমে আমরা কিন্তু যে কোনো ইলেকট্রিক পার্টস, ধরুন একটা ফ্যানের কয়েল, এর কন্টিনিউটি টেস্ট করতে পারবো, বডি টেস্ট করতে পারবো, সব কিছু টেস্ট করতে পারবো। কীভাবে করছি দেখুন, এই যে তার আমরা দেখে নিচ্ছি যে আমাদের প্রত্যেকটা ওয়্যারের মধ্যে এই যে ফার্স্ট শর্ট করে দেখে নিলাম, এখানে কত নড়ে গেছে তাই হয়নি। এই যে ওকে, এই যে দেখে নিচ্ছি কন্টিনিউটি আছে, আমাদের কয়েলের মধ্যে কন্টিনিউটি আছে। আমরা এর মাধ্যমে পুরো রেজিস্ট্যান্সটাও কিন্তু দেখতে পাচ্ছি কতটা সিরিজ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। ল্যাম্পটা আমরা এখানে রেখেছি, কন্টিনিউটি টেস্ট তো হচ্ছেই, কন্টিনিউটি টেস্ট হচ্ছে। এই দেখুন কন্টিনিউটি, এবং তার সাথে কিন্তু আমরা রেজিস্ট্যান্সটাও দেখে নিতে পারছি কয়েলে। ওকে, বডি দেখে নিতে পারবো আমি। তাহলে আপনাদেরকে কিন্তু সিরিজ টেস্টিংটা শিখিয়ে দিলাম। ওকে, নমস্কার। শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কলিং বাটনটা প্লিজ অনুরোধ করছি অন করে রাখবেন। এই ধরনের প্রয়োজনীয় ভিডিও আপনারা পাবেন।